আমি আজকে বাড়ি চলে যাব বলে আজকে খুব মন খারাপ, তাই শুয়ে আছে এখানে এসে চুপচাপ একদম। ব্যাগ ট্যাগ গুছানো কমপ্লিট, দেখে ওর পুরো মন খারাপ হচ্ছে। মন খারাপ হচ্ছে শোনা, আমি চলে আসবো তাড়াতাড়ি। নিচে শুয়ে আছে কালকে থেকে চুপচাপ। আমি তাড়াতাড়ি চলে আসবো, হ্যাঁ, থাকবো না, ঠিক আছে? বাবার সাথে থাকবা, তোমাকে নিয়ে গেলে আবার বাবা কেমন করে থাকবে শোনো? মন খারাপ হচ্ছে? চলে আসবো, হ্যাঁ। এই শোনো, তাকাচ্ছে না আমার দিকে, দেখো। আজকে সকালবেলা খায় না, কদিন থেকে ভাত, আজকে সকালবেলায় আমার কাছে ভাত চাচ্ছে। ওই দেখো ভিতরে ঢুকে যাচ্ছে। রাগ করলি কেন বাবা? এদিকে আয়। এদিকে আসো। রাগ হচ্ছ? চলে আসবো তাড়াতাড়ি, প্রমিস। থাকবো না বেশি দিন।